আজকে Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে
ভোলা মাছের ঝাল।
প্রথমে ধুয়ে রাখা ভোলা মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো একে একে করে সমস্ত মাছগুলো ফ্রাই করে নেবো, তবে খুব বেশি করার দরকার নেই।
এবারে কেটে রাখা আদা রসুনটা বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেলে তারপরে সর্ষে, কাঁচা লঙ্কা, একটু পরিমাণ মতো নুন দিয়ে বেটে নেব।
মশলাগুলো সব রেডি করে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি কিছুটা সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে আমি টমেটো আর পেঁয়াজ কুচি দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেটে রাখা আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু কষানোর পর পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো মতন কষানোর পর আমি বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষানো হয়ে যাওয়ার পর ওই বাটিটাই ধুয়ে একটু জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ, খুব বেশি না অবশ্য। এবার ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তারপরে সবশেষে কিছুটা ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। তারপরে আবারও একটু ঢাকা দিয়ে দিতে হবে। কিছুটা ভাপানোর পর বাস রেডি আমাদের ভোলা মাছের ঝাল। চলো এবার একটু টেস্ট করা যাক।
কেমন?
দারুণ।